রাষ্ট্রবাদী মুসলিম যারা বিজেপি করেন, মাহফুজা খাতুন থেকে মোহাম্মদ আলী, বা আমাদের যারা সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান আছেন চার্লস নন্দী থেকে অন্যরা, তারা বিজেপির কার্যকর্তা হিসেবে কাজ করবে। বিজেপির তো গঠনতন্ত্রে কোথাও বলা নেই যে কেবলমাত্র হিন্দুরা হবে, এটা মমতা ব্যানার্জিরা বলেন। আমাদের হিন্দুত্ববাদী দলের স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয়। আমরা কখনো হিন্দুত্বের নামে ভোট চাই না। আমরা সব সময় বিকাশের নামে, বিকশিত ভারতের নামে, রাষ্ট্রবাদের নামে ভোট চাই। তাই আমি আমার কনসেপ্টে বলেছি যে সংখ্যালঘু মোর্চার যারা নেতৃত্ব আছেন তাদের কতটা সংখ্যালঘু মোর্চা খুলে রাখার দরকার আছে এটা নিয়ে ভাবা উচিত, এবং যারা রাষ্ট্রবাদী মুসলিম আছে তাদের প্রয়োজন হলে পার্টির মূল মেন স্ট্রিমে কাজ করানো যেতে পারে, কোনো অসুবিধা নেই। বিজেপি কখনো কোনো একটা ইন্ডিভিজুয়াল কাস্ট, কমিউনিটি, রিলিজিয়ানকে নিয়ে মেম্বারশিপ দেয় না। Membership for all adult should get, মানে স্কোপ আছে তার মেম্বারশিপ নেওয়ার। অর্থাৎ সে আমাদের যারা ইম্পর্টেন্ট লিডার মাহফুজা খাতুনদের মতো, তারা ফাংশন করবেন পার্টির মধ্যে থেকে।
2 বছর ধরে একটাই প্রচার চলেছে যে রাজ্যের বিরোধী দলনেতা যিনি, তাকে আক্রমণ করো, আসল মুখকে আক্রমণ করো। জয় লোডশেডিং এর জয়, ওখানে নাকি সূর্যগ্রহণ হয়েছিল, কিন্তু এখন চন্দ্রোদয়ের পরেও দেখা যাচ্ছে সেই নন্দীগ্রামে লিড নিয়ে এসছে বিজেপি। দক্ষিণ উত্তর মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কোনো আসনে তারা জয়লাভ করতে পারেনি। উত্তরবঙ্গের মানুষ প্রত্যাখ্যান করেছে তৃণমূল কংগ্রেসকে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আজকে আমাদের একটাই সিদ্ধান্ত, যে আমাদের একমাত্র স্লোগান, পশ্চিমবঙ্গ বিজেপির একটাই রাজনৈতিক উদ্দেশ্য, পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে হবে।